বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বা বিইউপিতে এফবিএস এ যারা আমরা পরীক্ষা দিতে চাচ্ছি কিংবা যাদের মেইন টার্গেট আইবিএ কিংবা BUP FBS, তাদের জন্য বিইউপি আইসিইউ ব্যাচের এই এফবিএস ফ্যাকাল্টিটি। এবং বিইউপি আইসিইউ ব্যাচে আমরা ইতোমধ্যেই জানি এফবিএস এ যে 40 মার্কের ম্যাথ থাকে সেই ম্যাথের জন্য আমাদের একটি ডিটেইলস টপিক বেসড ক্লাস হবে। এবং এই প্রত্যেকটি ক্লাস নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা যে এই ক্লাসগুলো কিভাবে হবে কিংবা বিইউপির এই পুরো এফবিএস এর জন্য যে ম্যাথের কোর্স প্ল্যান সেটা মূলত কিভাবে সাজিয়েছি আমরা। চলো শুরু করা যাক। BUP FBS এর জন্য আমরা জানি অনেক অ্যাডভান্সড ম্যাথ আমাদের করতে হয় এবং বিইউপির এফবিএস এ কিন্তু ম্যাথগুলো আসে ইংলিশ ভার্সনে। সো আইবিএ প্রিপারেশন যারা নিচ্ছে কিংবা BUP FBS এ প্রিপারেশন যারা নিচ্ছে তাদের জন্য এই কোর্স আউটলাইনটি অনেক বেশি হেল্পফুল হবে বলে আমরা বিশ্বাস করি। সো আমরা যদি একটু কোর্স আউটলাইনটার দিকে তাকাই, ম্যাথের ক্ষেত্রে আমরা জানি আমাদের মূল ক্লাসগুলো শুরু হয় নাম্বার সিস্টেম দিয়ে এবং এখানেও সেম আমাদের প্রথম ক্লাসটি নাম্বার সিস্টেম এবং ম্যাথ ডিকশনারি থেকে হবে, যেখানে আমরা বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করব। এরপর অ্যালজেব্রা এবং এক্সপোনেনশিয়াল কিছু ম্যাথ এবং নাম্বার সিস্টেমের ফাইনাল একটি ক্লাস। এবং এই যে চারটি ক্লাসের উপর বেস করে আমরা পঞ্চম দিন একটি সলিউশন ক্লাস নিব। এবং বিইউপির ম্যাথ কোর্স আউটলাইনে এটা একটা ইউনিক ফিচার যে আমাদের একসাথে যদি আমরা সবগুলো ক্লাস করে ফেলি, যেমন এখানে 20টি ক্লাস আছে, 20টি ক্লাস করার পরে সলিউশনে যাই, তখন সত্যিকার অর্থেই সলিউশনগুলো আসলে মনোপুত হয় না এবং অনেক প্রবলেম ক্রিয়েট হয়। সো এখানে যে টপিকগুলো আছে চারটা বা পাঁচটা সিমিলার টপিকের পর আমরা যদি একটি সলিউশন ক্লাসে যাই বা সলভ ক্লাসে যাই, এটা যেটা হবে আমাদের ওই পার্টিকুলার তিন চারটা টপিকের যত প্রবলেম আছে সব সলভ হয়ে যাবে। সো এই সলভ ক্লাসের পর আমরা আমাদের সেকেন্ড ফেজ শুরু করব, সেটা হচ্ছে ক্লাস 6 টু ক্লাস 9। এই তিনটি ক্লাসে আমরা এইজ, পার্সেন্টেজ, তারপর প্রফিট লস এগুলো নিয়ে আলোচনা করব। তারপর আমরা চলে যাবো সলিউশন ক্লাস 2-তে। এভাবে আমরা টোটাল চারটি সলিউশন ক্লাস নিব, অর্থাৎ চারটি ফেজে পুরো ম্যাথ কোর্স আউটলাইনটাকে আমরা ভাগ করেছি। অ্যান্ড যারা যারা ভাবছো যে ম্যাথ অনেক ভয়ের কিংবা ম্যাথের এই যে এক্সপোনেন্ট কিংবা রেশিও অথবা যদি আমরা বলি প্রবাবিলিটিস কিংবা জিওমেট্রির পলিগন, হেক্সাগন, সার্কেল, এই টপিকগুলো, এগুলো নামগুলো শুনতে যেরকম ভয়ানক কিংবা প্রশ্নগুলো হয়তো আসে অনেকটা কঠিন আকারে, কিন্তু আমরা কথা দিচ্ছি যে এই টপিকগুলো বা এই ক্লাসগুলো তোমাকে এতটাই সুন্দরভাবে হাতে তুলে ধরে দেওয়া হবে যাতে তুমি এই ক্লাসগুলো করার পর পারমুটেশন কম্বিনেশন কিংবা প্রবাবিলিটি রেশিও কিংবা জিওমেট্রি যে কঠিন টপিকগুলো তোমার কাছে এতদিন কঠিন মনে হয়েছে তা মনে হবে এখন থেকে অনেক সহজ। কেননা এই প্রত্যেকটি টপিকের পরে আমরা চলে যাব সলিউশন ক্লাসে। আর এই 20টি ক্লাসের পর আমরা মূলত উইকলি এক্সাম আছে, এর পাশাপাশি মান্থলি এক্সাম আছে। সো ম্যাথের জন্য আমাদের যে মূল ভয়ের পার্টটা থাকে যে ম্যাথ আমরা অনেক করি, অনেক প্র্যাকটিস করি, কিন্তু তারপরেও কেন জানো না বিইউপির এফবিএস এর এক্সাম সেন্টারে বসে আমরা আর ম্যাথ আনসার করতে পারি না, কিংবা ম্যাথের প্রশ্ন দেখে আমরা ভয় আমাদের হাত পা কেঁপে ওঠে। সো সেই ভয় যাতে না থাকে কিংবা BUP FBS যাতে খুব সহজেই ক্র্যাক করা যায় সেজন্য ম্যাথ কোর্স আউটলাইন। এবং তোমরা যারা এখনও বিইউপি আইসিইউ ব্যাচে ভর্তি হওনি কিংবা এফবিএস টার্গেট করেছো কিন্তু বুঝতে পারছো না কি করবে, তোমাদের জন্য সাজেশন থাকবে এখনই ভর্তি হয়ে যাও বিইউপি আইসিইউ ব্যাচে, কেননা এতটা গোছানো ওয়েতে ম্যাথের কোর্স আউটলাইন অন্য কোথাও তুমি পাবে না। এবং এর পাশাপাশি তোমার BUP ICU ব্যাচে যদি তুমি FBS বাদে অন্যান্য ইউনিটেও পরীক্ষা দিতে চাও, যেমন FASS, FSSS, এই ইউনিটগুলোর জন্য আমাদের একই course BUP ICU batch. So নিজের বিইউপির যাত্রাকে আরও এক ধাপ এগিয়ে নিতে কিংবা আরও সহজতর করতে অথবা ম্যাথের এই ভয়কে দূর করতে আজই যুক্ত হয়ে যাও BUP ICU ব্যাচে। BUP ICU ব্যাচে যুক্ত হতে ফোন করো আমাদের অফিসিয়াল Hotline নাম্বারে কিংবা যোগাযোগ করো অফিসিয়াল ফেসবুক পেজে।